আসসালামু আলাইকুম, Nasima's cooking World আপনাদেরকে স্বাগত।
আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজার একটি ইউনিক রেসিপি, নকশি পাটিসাপটা, খিরসা পাটিসাপটাও বলতে পারেন। এটি খেতে অসাধারণ লাগে। তো এর জন্য আমি চালের গুঁড়া নিয়েছি দু কাপ এবং দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা এবং দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে এখন পানি দিয়ে ব্যাটার তৈরি করব। আমি পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি, অল্প অল্প পানি দিয়ে ব্যাটার তৈরি করেছি। ব্যাটারের ঘনত্বটা দেখতে পাচ্ছেন। এখন আমি এখান থেকে অল্প অল্প করে চার ভাগে ব্যাটার নিয়ে নেব। ওই ব্যাটার আমি চারটি কালার করব। প্রথমে আমি ব্লু কালার দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিচ্ছি রেড কালার। আমি সবগুলো অল্প অল্প করে নিয়েছি যাতে একটু রঙটা হালকা হয়। এবং দিয়ে দিচ্ছি অরেঞ্জ কালার, তারপর করে নিব ইয়েলো কালার, হলুদ কালার। আমার ব্যাটার ঘোলানো শেষ। এই যে দেখতে পাচ্ছেন চারটি কালার আমি করেছি। এরপর আমার যেটা লাগবে খিরসা।
খিরসা তৈরির রেসিপি আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি।
চুলে আমি প্যান বসিয়ে দিয়েছি। যে চারটি কালার ব্যাটার তৈরি করেছি ওগুলো দিয়ে আমি নকশা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে নকশা তৈরি করছি। আপনি আপনার পছন্দ মতো নকশা তৈরি করে দিতে পারেন। আমার নকশা তৈরি করা শেষ। এখন আমি ব্যাটার দিয়ে দেবো। ব্যাটার দিয়ে প্যানের চারপাশে ঘুরিয়ে দেবো, ঢেকে এটা তৈরির জন্য অপেক্ষা করব এক মিনিট। আমার পিঠা অলমোস্ট হয়ে গেছে। এখন দিয়ে দিব ক্ষীর। ক্ষীর দিয়ে ফোল্ড করে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমার পিঠা তৈরি তৈরি হয়ে গেল নকশি পাটিসাপটা পিঠা। এখন আমি আবার আরেকটি নকশি পাটিসাপটা তৈরি করে দেখিয়ে দিব। আমি আরেকটি পাটিসাপটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি নকশা তৈরি করে নিচ্ছি। আপনি আপনার ইচ্ছে মতো নকশা তৈরি করতে পারেন। আমার নকশা তৈরি করা শেষ। এখন দিয়ে দেব ব্যাটার। ব্যাটার দিয়ে আবারও প্যানের চারপাশ ঘুরিয়ে দিব, ঢেকে অপেক্ষা করব এক মিনিট। এই যে পিঠা হয়ে গেছে। এখন খিসাটা দিয়ে দিব। খিসা দিয়ে পিঠা ফোল্ড করে দিব। এই যে আমার পিঠা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। এই যে পিঠা তৈরি হয়ে গেছে। এখন আমি আবার আরেকটি ডিজাইন করে দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি এটা আরেকটি ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। আমি কেমন ডিজাইন করছি সেটা দেখতেই পাচ্ছেন। আমার নকশা করা শেষ। এখন আমি ব্যাটারটা দিয়ে দিব। প্যানে ব্যাটারটা দিয়ে এখন চারপাশ ঘুরিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন। এখন দেখে অপেক্ষা করব এক মিনিট।
আমার পিঠা হয়ে গেছে, এখন দিয়ে দিব খিসা। খিসা দিয়ে এখন পিঠা ফোল্ড করে নিব। এই যে পিঠা তৈরি হয়ে গেছে, কেমন হয়েছে দেখতে পাচ্ছেন। আমি সব পিঠা এভাবে তৈরি করে নিব। খিসা তৈরির রেসিপি সহ একসাথে ভিডিও দিলে ভিডিওটা অনেক লং হয়ে যেত, তাই আমি খিসা তৈরির ভিডিও আগে দিয়ে দিয়েছি।
আমার পিঠা সব তৈরি করা শেষ, এখন গরম গরম পরিবেশন করব।
তৈরি হয়ে গেল খুবই মজাদার নকশি পাটিসাপটা পিঠা।
আমার এই নকশি পাটিসাপটা পিঠার
রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
আর নতুন নতুন রেসিপির ভিডিও পাওয়ার জন্য লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।